হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে নতুন বছরে নতুন মিশনে যাচ্ছি। মিশন হচ্ছে কি জানি?
সফলতার এক বিচি।
আর জুড়তে বলো কি জানি? আর ছেলে ছরম পায়।
ফিরোজ ভাই,
ফিরোজ, মিশনের নামটা কি জানি?
চার বিচি সফলতায় আসছি।
আরে না, মিশনটা হবে সফলতার 5 বিচি, কিন্তু
না না, মানুষ চারটে চারটে বেশি লাগবে না,
4টা বিচি হইলে হইব, কিন্তু গাছে তো 5টা বিচি আছে।
একটা গাছের বিচি রাখা লাগবে না তো জীবনে থাকবে না।
ও, গাছের বিচি ওরা লাগবো।
এবার কাছে পাঁচটা নিয়ে এলেন তাহলে কেমন হইব?
পোলাপান মানে এক্সট্রিম লেভেলের গেলে যাওয়া হয় আর কি, গাছের জন্য মায়া করে।
গাছের জন্য বিচি,
যাই হোক, তাহলে পরবর্তীতে সফলতার 5 বিচি থেকে কিভাবে আমরা 5 বিচি থেকে কয়টা বিচি উদ্ধার করতে পারি, আপনারা সাথে থাকুন, দেখা যাক।
বিচি ফাটাই ফেলছে।
অবশেষে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি এবং সফলতার পাঁচ বিচি উদ্ধার করার জন্য আমরা লেগে পড়েছি। কীভাবে সফলতার পাঁচ বিচি উদ্ধার করা যায় তার জন্য প্রচেষ্টা চালাচ্ছে আমাদের ভাই বাদার, উনি হচ্ছেন ফিরোজ, তার মধ্যে রয়েছে মুমিন ভাই আর রায়হান ভাই। তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, বারবার ব্যর্থ হচ্ছে, তারপরও তারা হাল ছাড়ছে না। যেভাবে হোক সফলতার পাঁচ বিচি তাদের লাগবেই। এবং আপনারা পাশেই থাকুন এবং দেখতে থাকুন আমরা সফলতার পাঁচ বিচি আদৌ কি উদ্ধার করতে পারি কিনা।
ফিরোজ প্রস্তুতি নিচ্ছে, আমরা এবার পড়ে যাবে ইনশাল্লাহ। ফিরোজ এই পড়লো না, এই এত প্রচেষ্টার পরেও
বাচ্চা দিলে করবো না তো। আই ছেলেকে ধরে দিতে হইতো।
যখন মিস হয়, এটা আমার কায়িক শ্রম না শারীরিক শ্রম ফিরোজ?
ওইলা দিতে গাছ নিয়ে পড়ে
হ্যাঁ, এই সফলতার এক বিচি, সফলতার এক বিচি।
সফলতা। তারপর আর দেখ
এই মুমিন, তোমার অনুভূতি বলো, সফলতার এক বিচি। সফলতার এক বিচি কাজের থেকে আবার পরেও গেল। মুমিন, আমাদের এক বিচি কই?
ওই যে এক বিচি,
কই? হ্যাঁ, সফলতার এক বিচি। হ্যালো গাইস, সফলতার এক বিচি,
তারপর আর দেখ ওটা কোনো
তাও আবার অর্ধেক খাওয়া, অর্ধেক আবার আমরা খাই নাই, অর্ধেক পাথর খাইছে, পাথরের সাথে সংঘর্ষ না, দং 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 কি জানি দংঘর্ষ হয়ে পাথরের সাথে ক্ষয়ক্ষতি হয়েছে আমরা।
ট্রাই করবা, দেখতে কিন্তু খুব ভালোই ছিল।
সফলতার এক বিচি।
দর্শন হয়েছে পাতার।
না, এরা
ওরা ফিরা যায় না, ওরা বারবার তাদের কাজে মনোযোগ দেয়।
হ্যাঁ, মুমিন, তুমি কি তোমার সফলতার এক বিচি নিয়ে তুমি কি খুশি না? অসন্তুষ্ট? সন্তুষ্ট করার জন্য কি তোমার 5 বিচি লাগবে?
বিচি 5টাই লাগবে।
5 বিচি লাগবে না, থাক, ব্যর্থ প্রেমিক।
ওই
জায়গা রে। হ্যাঁ মুমিন, সফলতার এক বিচি নাও। ফিরোজ চলে আসো, সামনে বর্ডার গার্ড আইতাছে না, সরি সরি, কি জানি কি জানি, সিকিউরিটি গার্ড, সীমানা।
খেয়ে ফেলো।
কি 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 এক বিচি নিয়ে কি পরামর্শ হচ্ছে?
আমরা দুইজনে ভাগাভাগি করে একটাকে।
দুই একে
হ্যাঁ, এক বিচি নিয়ে দুয়া দুই করে খেয়ে ফেলবে।
তোর লবণ আছে?
ক্যান্টিনে জানি না।
আহ, লবণ। গুড নাইট এলে ওর কাছে ওয়েদার দেখে গুড নাইট মনে হয়। তাই তো হয় নাই, অন্ধকার তো নামে নাই,
হবে।
নামবো।
অগ্রিম অগ্রিম ভাই, ওটা অগ্রিম অগ্রিম।
অগ্রিম অগ্রিম না। আচ্ছা যাই হোক, বাই।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।